আসসালামু আলাইকুম। আজকে আমি কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো। গত এক সপ্তাহে আমি ৫ জন রোগী পেয়েছি যারা বিভিন্ন স্থান থেকে, দেশের বাইরে থেকে চিকিৎসা করে এসেছেন। একজন রোগী তার জিহ্বার ক্যান্সার হয়েছিল, তিনি ভারতে গিয়েছিলেন, সেখানকার চেন্নাইয়ে তিনি চিকিৎসা করেন এবং বেশ কয়েকবার সেখানে যান। মাঝে মধ্যে তাকে সেখানে যাওয়ার জন্যে ওখানকার চিকিৎসকরা পরামর্শ দিয়েছিলেন, কিন্তু ওনার প্রথম দিকে যে রোগ সেটা কিছু কমার পরে এখন আবার বেড়েছে। এখন উনি যেতে পারছেন না, উনি একটা বিরাট সমস্যার মধ্যে পড়েছেন। আরেকজন রোগী, তিনিও চেন্নাই থেকে নাকের একটি টিউমার অপারেশন করে এসেছেন। সেই রোগীর এখন নাক দিয়ে ব্লাড পড়ছে। তিনি দুইবার ফলো আপে গিয়েছিলেন, ৬ মাস পর পর তাকে যেতে বলা হয়েছে। আর্থিক সংকট, ভিসা সংকটের কারণে তিনি এখন যেতে পারছেন না। তিনি আমার কাছে চিকিৎসার জন্যে এসেছিলেন। আরও একজন রোগী, উনি জিহ্বার অপারেশন করে এসেছিলেন কিছুদিন আগে, এখন আবার জিহ্বায় তার ক্যান্সার দেখা দিয়েছে। এখন তিনি ফলো আপের জন্যে বা পরবর্তী চিকিৎসার জন্যে যেতে পারছেন না। এইসব রোগীরা বড় রকমের বিপদের মধ্যে আছেন। আমার আগের ভিডিওতে আমি বলেছিলাম যে দেশের বাইরে যখন আপনারা চিকিৎসা নেবেন, কয়েকটা বিষয়ে আপনাদেরকে অবশ্যই শিওর হতে হবে যে আপনি আর্থিকভাবে এবং ভিসা এবং অন্যান্য কারণে কোনো বাধার সম্মুখীন হবেন কিনা, কারণ অপারেশনের পরে বারবার চিকিৎসকের কাছে যেতে হয়। এখন মাঝপথে চিকিৎসায় বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। আরেকটি রোগী আমার কাছে এসেছিলেন, তারও গলার মধ্যে একটা অপারেশন হয়েছিল। সেই অপারেশনের রোগী এখন আবার তার অপারেশনের প্রয়োজন হয়েছে। তিনিও বিভিন্ন স্থানে ঘুরছেন, তিনি আমার কাছেও এসেছিলেন।
ইদানিং ব্যাংককে যাওয়ার জন্যে রোগীরা আমাকে জিজ্ঞাসা করছেন এবং সেখানেও তাদের চাপ বাড়ছে। সেখানে ব্যাংকক হসপিটাল তাদেরকে সময় দিতে পারছেন না। সেখান থেকে কিছু রোগী চিকিৎসা নিয়ে আসার পরে দ্বিতীয়বার তারা আর যেতে পারছেন না। অবশ্যই ক্যান্সারের চিকিৎসার জন্যে অপারেশনের পরে, রেডিওথেরাপির পরে, কেমোথেরাপির পরে ডাক্তারের সাথে ফলো আপে তাকে থাকতে হয়। কোনো সময় 2 মাস 3 মাস পর পর, কখনো বা 6 মাস পরে বা বছরে একবার, এবং মাঝখানে কোনো সমস্যা হলে যে কোনো সময় যেন তারা চিকিৎসকের কাছে যেতে পারে সেই ব্যাপারটা অবশ্যই আপনাকে এনশিওর করতে হবে। বাইরে আপনি চিকিৎসা করার আগে এই দেশে এই চিকিৎসা হয় কি না এই বিষয়টি অবশ্যই আপনি নিশ্চিত হবেন। এবং হেড অ্যান্ড নেক ক্যান্সার, যেমন নাকের ক্যান্সার, জিহ্বার ক্যান্সার, থাইরয়েডের ক্যান্সার, নেক ডিসেকশন এবং গালের যে বাক্কাল মিউকোজার ক্যান্সার, এই সকল ক্যান্সারের অপারেশন বাংলাদেশে হচ্ছে এবং ভালোভাবেই হচ্ছে। সুতরাং বাংলাদেশে ভালো সেন্টার, ভালো চিকিৎসকের আপনি সন্ধান করবেন, অবশ্যই আপনি ভালো চিকিৎসা পাবেন। এবং এই দেশে চিকিৎসা করলে আপনার সবচেয়ে বড় সুবিধা হলো এই চিকিৎসকের কাছে আপনি সারাক্ষণ তাদের টাচে থাকতে পারছেন, যে কোনো প্রয়োজনে তাদের সাথে যোগাযোগ করতে পারছেন, তাদের পরামর্শ নিতে পারছেন। তো সেজন্য আমি আবারও বলবো, বাইরে চিকিৎসা করার আগে অবশ্যই এদেশের চিকিৎসক যারা আছেন তাদের পরামর্শ নিয়ে তারপরে যাবেন।